কবে টনক নড়বে প্রশাসনের? রাজ্য জুড়ে নারী সুরক্ষার নামে চলছে প্রহসন। কুপ্রস্তাবে রাজি না হয় মহিলাকে অ্যাসিড মারার হুমকি। বামনগাছির ঘটনায় রমজান নামে এক ব্যক্তিকে গণধোলাই।
দেওয়ার মধ্যে সবসময় বলতে অ্যাসিড মারবো, অ্যাসিড মারবো।
অ্যাসিড মারার হুমকি দিত?
হ্যাঁ, খারাপ কথা হতো, টুকটাক হতো, তাও আমি শিকার হতাম না।
চলন্ত ট্রেন থেকে বেশ কিছুদিন ধরে লাগাতার পাথর ছুঁড়ে মারছিল কেউ বা কারা। তাতে ক্ষতি হয় বেশ কয়েকটি বাড়ি, একটি মোটর বাইক। এছাড়াও বাড়ির চালের উপর পাথর পড়ে সেই পাথরের আঘাতেও বেশ কয়েকজন আহত হয় বলে জানা যায়। অভিযোগ জানানো হয় বামনগাছি ফাঁড়ি ও দত্তপুকুর থানায়। লিখিতভাবে অভিযোগ জানানো হয় স্থানীয় পঞ্চায়েত প্রধানকেও। সবাই এসে পরিস্থিতি দেখে হতবাক, কিন্তু কে এই পাথর মারছিল তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে মঙ্গলবার রাত 12:30টার সময় ডাউন বনগাঁ লোকাল থেকে ওই ব্যক্তিকে হাতে নাতে ধরা হয়। জানা যায় ওই ব্যক্তি ব্যাগ ভর্তি পাথর নিয়ে ট্রেনে যাচ্ছিল। বামনগাছি স্টেশন ছাড়ার পরে সে পাথর ছোড়ার চেষ্টা করলে তাকে ট্রেনের মধ্যে হাতে নাতে ধরে ফেলে। পরবর্তীতে তাকে বামনগাছি স্টেশনে নিয়ে আসলে চলে গণধোলাই। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় বামনগাছি স্টেশনে। খবর পেয়ে ঘটনাস্থলে হাবড়া জিআরপি পৌঁছালে অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়া হয়। এক মহিলাকে অবৈধ সম্পর্কের কুপ্রস্তাব দিয়েছিল বলে অভিযোগ। প্রস্তাব না মানায় ওই মহিলাকে অ্যাসিড ছোড়ার হুমকিও দিয়েছিল অভিযুক্ত রমজান।
অনেকটাই আতঙ্কের মধ্যে আছি আমরা। এই যে ধরেন বাচ্চা কাচ্চা ঘোরে এখান থেকে, এই টালিতে না ইট পড়লে যদি বাচ্চাদের ইট পড়ে, আজকে ওনার টালি ভেঙেছে বলে 10টা টালির ক্ষতিপূরণ দিচ্ছে, কিন্তু বাচ্চার যদি মাথায় লাগে তাহলে আমরা সেইটা ক্ষতিপূরণটা কী করে দেবো?
এই এই করে ঘুমায় একদিন গিয়েছি, আমার ফোন কেড়ে নিয়েছে। কেড়ে নেওয়ার পরে বাঁশতলার ওইদিকে দৌড়চ্ছে, আর কার ফোন করছে যে ফোনের আশায় চলে আসছে, তুই আর তোরা এদিকে চলে আয়। তার আগে থেকে হুমকুনি দেয়, বেলেট মারবো, অ্যাসিড মারবো। আমি ওসব কথা ধরতে করতাম না, কাজেই যাইতাম তা তো। তারপরে এই ফোনটা নেওয়ার পরে বাঁশতলার দিকে ডেকে এলো, আমি যা ওই ফোনের আশায় যাচ্ছিলাম, চারজন আর ফোন করলো, আমি এদিক চলে এসেছি দেখে। তারপরে ফোনটা দুদিন পরে দেওয়ার পরে এখন এই বিশাল গালাগালি দেয়, খিস্তি মারে, সবার টেনে টেনে গালাগালি দেয়। তাতেও কিছু বলিনি আমরা, রঙের কাজ করতাম। তারপরে আজকের এই কদিন, এই 3 দিন 4 দিন আগের থেকে এই টালি ভাঙাভাঙি শুরু করেছে। বললাম কাজে সাইডেই কাজ করতাম, ওই কাজ করে চলে আসতাম। টাকা পয়সা না দিলে আমি কাজ করব না, আর কাজ ছেড়ে দিলে আমি তোর অ্যাসিড মারবো।
একবার মানে প্রস্তাব দিত?
হ্যাঁ।
সেটা জানিয়েছিলেন বাড়িতে আপনি কখনো?
না, জানাইনি।